Welcome to Barrackpore station. চলো আজকে আমি যাব আন্ডার ওয়াটার মেট্রো, যেটা কলকাতাতে হয়েছে এসপ্ল্যানেড থেকে হাওড়ার উদ্দেশ্যে। চলো তোমাদের দেখাবো, দেখতে থাকো। ট্রেন চলে এসছে আমার এই সাইড। আমি এখন দমদম স্টেশনে নেমে গেছিলাম। দমদম স্টেশনে সাবওয়ের ভিতরে যাচ্ছি। চলো মেট্রো মেট্রো ধরবো, তারপরে মেট্রো ধরে এখান থেকে এসপ্ল্যানেড যাবো, এসপ্ল্যানেড থেকে তারপরে আমরা যাবো আন্ডার ওয়াটার মেট্রো, যেটা এসপ্ল্যানেড থেকে দমদম পর্যন্ত, সরি এসপ্ল্যানেড থেকে যেটা হাওড়া পর্যন্ত। চলো তোমাদের দেখাবো নদীর ভিতর দিয়ে সেই ফিলিংস একটা আজকে নতুন উপভোগ করতে চলেছি আমি। চলো দেখতে থাকো। এখন আমি আছি লোকালের সাইডে, এখন যাব তারপরে মেট্রো সাইডে। এই সাইডে মেট্রো, চলো যাই মেট্রো সাইড, চলো যাই আর তোমাদের দেখাতে থাকি। এখন দমদম চলে এসেছি আমরা, চলো যাই আর মেট্রো উঠবো তোমাদের, তারপরে যাবো আমরা সেই আন্ডার ওয়াটার মেট্রোয়, যেটা এসপ্ল্যানেড থেকে হাওড়া। চলো যাই আর তোমাদের দেখাতে থাকি। আমরা এখন যাচ্ছি দমদম থেকে এসপ্ল্যানেড স্টেশন। চলো, এটা হচ্ছে তোমার, আমরা এখন আছি নর্থ সাউথে দমদম মেট্রো স্টেশনে। তারপরে এখান যাবো আমরা এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে তারপরে আমরা যাবো সেই ঐতিহাসিক মেট্রো স্টেশনে। চলো যাই। এই যে যে গ্রিন লাইন, গ্রিন লাইনের এই যে স্টেশন, চলো যাই। হাওড়া যাবো, গঙ্গার নিচ দিয়ে তোমাদের দেখাবো। ওই দেখো লেখা আছে হাওড়া ময়দান বা হাওড়া যাওয়ার দিয়ে এদিক দিয়ে। চলো যাই আর তোমাদের দেখাতে থাকি। এখন আমি আছি এসপ্ল্যানেডের গ্রিন লাইনে। এরপরে এখান থেকে যাব আমরা গ্রিন লাইন চড়ে গঙ্গার নিচ দিয়ে মেট্রোয় চড়ে যাব হাওড়ায়। চলো গঙ্গার নিচে যে মেট্রোটা হয়েছে তোমাদের দেখাই। দেখো কত সুন্দর এসপ্ল্যানেড স্টেশনে গ্রিন লাইনটা কত সুন্দর বানিয়েছে, ঝাঁ চকচকে পুরো স্টেশন, নতুন স্টেশন। চলো তোমাদের দেখাতে থাকি। দেখো কত সুন্দর আর্টিস্টিকভাবে করেছে এটা। সেই
পরবর্তী হাওড়া যাওয়ার ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, अगला हावड़ा जाने वाला ट्रेन प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है। May your attention.
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन हावड़ा। दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Howrah. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
Kolkata metro rail আপনাকে স্বাগত জানায়। Kolkata metro rail आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোনো বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র ছেষট্টি দিন। इसे बनाने में केवल छियासठ दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম হাওড়ায়। नदी पार करके हम हावड़ा में दाखिल हुए।
Next station is Howrah. Doors will open on both sides.
এখন আমি আছি হাওড়া স্টেশনে, গঙ্গার নিচ দিয়ে চলে আসলাম। চলো দেখালাম তোমাদের ওই গ্রিন লাইন যেখান দিয়ে এসেছিলো সেখান দিয়ে গঙ্গার নিচে ছিল মেট্রোটা, দেখতে বলে তোমরা সবাই। চলো যাই এবার। Thanks for watching.